মার্কেট কাঁপবে তো?
মার্কেট কাঁপবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে এখন ওপেন বক্সের ল্যাপটপগুলি দেখাচ্ছি এক একটা করে।
ঠিক আছে, হ্যাঁ একদম।
পেভিলিয়ন প্লাস, এটা খুবই চমৎকার এবং হাই কনফিগারেশন একটা ল্যাপটপ।
দেখ
আমি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আমার পক্ষ থেকে পাঁচশো টাকা আমার পক্ষ থেকে গিফট প্রত্যেক ল্যাপটপে।
গিফট,
কোনো ল্যাপটপে কালার বা স্প্রে করা নাই, যদি থাকে তাহলে আমি জরিমানা দেব, ডাবল টাকা জরিমানা দিব।
ওকে গুড, মানে একদম অরিজিনালটা।
হ্যাঁ, ডাবল টাকা জরিমানা দিব আমি প্রত্যেকটা ল্যাপটপে।
হুম, এক লক্ষ ষাট হাজারের ল্যাপটপ পাবে মাত্র পঁচাশি হাজার টাকায়, জাস্ট একদিনও কেউ ইউজ করে নাই
জি, পঁচাশি হাজার টাকা নিতে পারবেন। জি, একদিনও কি ইউজ করে না, জাস্ট খালি বক্সটা খোলা।
রয়েছে।
প্রত্যেকটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখুন, এটা কোর I ফাইভের eight generation, core i seven eight generation, দুইটা ভেরিয়েন্টই আছে। প্রত্যেকটা ল্যাপটপই মার্কেট চ্যালেঞ্জিং থাকবে। যেন আজকে একটা অফার দিয়ে দিলাম, যেন কুরিয়ার চার্জ ফ্রি করে দিলাম, এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইম একটা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
হ্যাঁ,
Eight forty G eight, core i ফাইভের ইলেভেন জেন এবং core i seven eleven gen দুইটাই আছে।
Not a single scratch, একটা ডেন্ট কিচ্ছু নাই।
scratch একেবারে ফ্রেশ কন্ডিশন। এইচপির মধ্যে eight thirty G seven, three sixty rotate touch screen,
হুম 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 আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও ল্যাপটপ ইউনিভার্সে, যেই ল্যাপটপ ইউনিভার্স কিনা সারফেসের মতো এক্সক্লুসিভ কিছু কালেকশন রেখে থাকে এবং বিভিন্ন কালেকশন রয়েছে, থিঙ্কপ্যাডের মতো কালেকশন অ্যান্ড ওপেন বক্সের হিউজ হিউজ কালেকশন এখানে রয়েছে অ্যান্ড থ্রি সিক্সটি রোটেটেবল যে ল্যাপটপগুলো রয়েছে, প্রিমিয়াম ক্যাটাগরি, ওপেন বক্স এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন যে ল্যাপটপগুলো কিন্তু সেখানে আপনারা পাবেন, জেড বুকের কালেকশনও পাবেন। মানে ল্যাপটপ ইউনিভার্সে আসলে আপনারা একটা ইউনিভার্সেই চলে আসবেন ল্যাপটপের জগতে। থিঙ্কপ্যাড থেকে শুরু করে সারফেস থেকে শুরু করে এইচপি, ডেল, লেনোভো, হেন ল্যাপটপ নাই যেটা এখানে পাবেন না। মানে আপনার সাধ্যের মধ্যে যেটাই থাকুক না কেন সব ল্যাপটপ এখানে রয়েছে। বাজেট একদম পনেরো থেকে শুরু করে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এক লাখ যেটাই হতে পারে কেন ল্যাপটপ এখানে রয়েছে।
এক লাখ প্লাস।
সো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ল্যাপটপ ইউনিভার্স ওনার ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো এক্সক্লুসিভ কিছু কালেকশন ভাই, আর আর তর্স হচ্ছে না আমাকে।
জি, আজকে অনেক ওপেন বক্স ল্যাপটপ রেখেছি, খুবই ফাটাফাটি কিছু কালেকশন আছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, আশা করি খুব ভালো কিছু ল্যাপটপ দেখাবো ইনশাল্লাহ।
প্রথমে করে শুরু করবেন বলেন। হুম জি, আচ্ছা প্রথমে কোথা থেকে শুরু করবো আজকে বলেন?
আজকে কি রিজনেবল থেকে দেখাবেন নাকি একটু ভালো থেকে দেখাবেন?
আপনার ইচ্ছা ভাই, মানে আপনি যেখান থেকে স্টার্ট করেন, তবে একদম রিজনেবল থেকে শুরু করাই বেটার।
কাস্টমার যেটা। আচ্ছা ঠিক আছে, তাহলে একদম প্রথমেই যে ল্যাপটপগুলি দেখাই, এগুলি আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের খুবই ফাটাফাটি একটি ল্যাপটপ, যারা হচ্ছে কোচিং সেন্টারের জন্য অথবা একটা বেসিক ল্যাপটপ খুঁজতেছেন যে আপনার একদম রিজনেবল প্রাইজের মধ্যে একটা বেস্ট কোয়ালিটি ল্যাপটপ লাগবে, যে সোফার ফ্রেশ, প্রত্যেকটা ল্যাপটপই এরকম ফ্রেশ কন্ডিশনে পাবে এবং খুবই ফাটাফাটি সার্ভিস হবে, কনফিগারেশনও যথেষ্ট ভালো।
আচ্ছা, হ্যাঁ ভাই সুপার ফ্রেশ আছে ভাই। হুম এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে core i three six generation, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, অনলি ষোলো হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার।
জি, অনলি ষোলো হাজার টাকা, ঠিক আছে।
ও চমৎকার, আমি বলছি ভাই পনেরো হাজার থেকে স্টার্ট করছে আছে।
আরও কমেরও আছে, কোর I ফাইভের থার্ড জেনারেশন নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা নিতে পারবেন।
ও ওয়াও নাইস।
জি আছে, ওগুলি দিয়ে ফাঁকে ফাঁকে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ
এটারই সেম কনফিগারেশন কিন্তু আছে, কোর I five দিয়েও আছে, সেম ল্যাপটপটারই কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা, ঠিক আছে।
হুম জি, এরপর
তারপর যদি এইচপির মধ্যে কেউ, অনেকে হচ্ছে ডেডি মানে রিজনেবল প্রাইজের মধ্যে রাইজেন প্রসেসর দিয়ে খুঁজে দেখুন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম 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 হুম
Four four five G seven, এটা টেন জেনারেশনের ল্যাপটপ। এটা এটা থাকতেছে হচ্ছে রাইজেন ফাইভ পাঁচ হাজার চার চার হাজার পাঁচশো সিরিজ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস অনলি থাকতেছে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আপনার শপের অ্যাড্রেসটা বলবেন, কোথায় আসতে হবে?
জি, ঢাকা মিরপুর দশ নম্বর চলে আসবেন। দশ নম্বরে এসে ফলপট্টি এস এ পরিবহন রোড বা পরিবহন রোড বললে সবাই চিনে, পরিবহন এস এ পরিবহনের ঠিক অপোজিট সাইডে MORI MEDICINE, তামান্না ফার্মেসি, ওই বিল্ডিংয়ের তিনতলায়, ঠিক আছে?
হুম ওকে, চমৎকার। হ্যাঁ, এরপর?
চলুন ডেলের মধ্যে একটি ফাটাফাটি ল্যাপটপ দেখাই।
হ্যাঁ, তবে ভাই আমি এটা trust me, laptop ইউনিভার্সে আসলে আপনার ল্যাপটপের মানে কন্ডিশন নিয়ে কারো টেনশন করা লাগবে না ভাই, এত সোফার কন্ডিশন এখানে ল্যাপটপগুলো রয়েছে।
খুবই চমৎকার একটি ল্যাপটপ, Dell Latitude seven four double zero. হুম জি ইনশাল্লাহ, প্রত্যেকটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখুন, এটা কোর I ফাইভের eight generation, core i seven eight generation, দুইটা ভেরিয়েন্টই আছে।
হুম
আই ফাইভের এইট জেন আট দুশো ছাপ্পান্ন, প্রাইস অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো।
জি, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই কিন্তু আরেকটা গুণ আছে ভাই, কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ল্যাপটপ দেয়। তো আজকে কি আমরা সেরকম দেখতে পারবো?
জি অবশ্যই, আপনি প্রত্যেকটা ল্যাপটপই মার্কেট চ্যালেঞ্জিং থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
অনেকেই আছে যে অহেতুক কমেন্ট করে ভাই, আমি ভিডিওতে সরাসরি বললাম যে প্রাইস যাচাই না করে বলতেছে ভাই প্রাইস হাই, প্রাইস হাই।
হ্যাঁ, হুম
আপনাকে পাঁচটা দোকান যাচাই করবেন, যদি আমার ওর থেকে বেশি থাকে তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করার দরকার নেই, এটা আমি বলে দিলাম সরাসরি।
ওকে গুড, রাইট। আর হচ্ছে আরেকটা কিন্তু কথা বলে রাখি, এখানে কিন্তু ল্যাপটপের কন্ডিশনের উপর কিন্তু প্রাইস নির্ভর করে।
জি, অনেকে এটা বুঝতে চায় না।
এই ল্যাপটপটা দেখেন একদমই ইনটেক অবস্থায় আছে।
হ্যাঁ,
এই ল্যাপটপ যদি আপনার কিবোর্ড চেঞ্জ করা থাকে, ট্র্যাকপ্যাড চেঞ্জ করা থাকে বা স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচশো হাজার টাকা কম পাবেন।
ইভেন আমি গ্যারান্টি দিয়ে বলবো আমার কোনো ল্যাপটপে কালার বা স্প্রে করা নাই, যদি থাকে তাহলে আমি জরিমানা দেবো, ডাবল টাকা জরিমানা দিব।
ওকে গুড, মানে একদম অরিজিনালটা।
হ্যাঁ, ডাবল টাকা জরিমানা দিব আমি প্রত্যেকটা ল্যাপটপে।
ঠিক আছে।
আর এটা যদি আবার I seven eight gen নেন, ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র ছত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি?
এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং লাইফ টাইম একটা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
হুম, Very nice. আর ভাই এক্স্যাক্টলি এটাই প্রতিটা ল্যাপটপের সাথে।
ও সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাবেন। জি, অরিজিনাল চার্জার, হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
আচ্ছা, এরপর
চলেন এবার একটু প্রিমিয়াম ল্যাপটপ দেখাই। এই যে সারফেস, এটা হচ্ছে থার্টিন ইঞ্চ, এটা thirteen point three Surface three, হ্যাঁ একদম ফুল মেটালিক বডি।
সারফেস Black diamond,
দেখুন কতটা কতটা ফ্রেশ কন্ডিশনগুলি।
ও একদম নাইস। মানে
এটা কোর I ফাইভের টেন জেনারেশন দিয়ে, হ্যাঁ একদম দেখুন কতটা একদম।
জি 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 ভাই, সব ল্যাপটপ কি আপনার কাছে এত ফ্রেশ থাকে?
জি, প্রত্যেকটা আপনি দেখে নেবেন আপনি।
মানে বুঝছি, আপনি কি মানে বাইছে বাইছে কেনেন নাকি লট কেনেন ভাই?
জি বাইশ, অবশ্যই বাইশে আনি, ফ্রেশ কন্ডিশনগুলি আনার চেষ্টা করি।
আচ্ছা, এই জন্যই অবস্থা, মানে একটা স্ক্র্যাচ একটা ডেন্ট নাই।
জি একদম ফ্রেশ কন্ডিশন। জি, Core i five ten gen আট দুশো ছাপ্পান্ন অনলি আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন। জি, আর যারা এটার মধ্যেই একটু বড় ডিসপ্লেটা নেবেন, কোর I ফাইভের টেন জেন আট পাঁচশো বারো আছে, আট দুশো ছাপ্পান্ন আছে।
অল নাইস। জি হুম
আট পাঁচশো বারো নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে, আর আট দুশো ছাপ্পান্ন নিতে পারবেন অনলি তিপ্পান্ন হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
হুম হুম ওকে, আর একটা কথা বলে রাখি, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো পাই টু পাই আপনারা বুঝে পেতে হলে অবশ্যই শপে আসতে হবে, তাহলে বুঝতে পারবেন যে আমার কথা এবং কাজে মিল আছে কিনা। তবে এখন যেহেতু ঢাকার পরিস্থিতি এবং বাংলাদেশের পরিস্থিতি অনেক সময় অনেক রকম থাকে, বৃষ্টি বাদলের কারণেও কেউ ঢাকাতে মুভ করতে পারে না এবং আন্দোলন তো আছেই ভাই। সো সেক্ষেত্রে কিন্তু ঘরে বসে ল্যাপটপ নিতে পারবেন, এখান থেকে ভিডিও কলে চেক করবেন, বাকি চেক কুরিয়ার অফিস থেকে করবেন। যদি পছন্দ হয় ল্যাপটপ রেখে দিবেন, না হলে কিন্তু রিটার্ন করে দিবেন।
যান আজকে একটা অফার দিয়ে দিলাম যে কুরিয়ার চার্জ ফ্রি করে দিলাম, অনলি কুরিয়ার চার্জটা ফ্রি যান।
ফ্রি। ও নাইস ভাই, ঠিক আছে। এরপর বলেন কোনটা?
এটা নেক্সট এক সপ্তাহের জন্য এই অফারটা থাকলো, এক সপ্তাহ যাবত আপনার নেক্সট কুরিয়ার সার্ভিস চার্জ যেটা আসবে সেটা ফ্রি করে দেবো।
Very nice, thank you, thank you.
okay, আচ্ছা, এই সারফেসটার মধ্যে কিন্তু আরও অনেকগুলি ভেরিয়েশন আছে, যেমন এটারই ফিফটিন ইঞ্চির মধ্যে যেটা, এটা কোর I সেভেনের টেন জেনারেশন হবে, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B, only sixty three thousand টাকা নিতে পারবেন।
এরপর ভাই বলেন। হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আবার সেম ল্যাপটপটার মধ্যেই core i seven ten generation নিতে পারবেন, বত্রিশ জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি দিয়ে মাত্র একাশি হাজার টাকা নিতে পারবেন।
হুম হুম,
জি, এগুলি অনেক ভেরিয়েশন আছে।
ওকে ওকে, ঠিক আছে। হুম,
চলুন, সারফেসের মধ্যে অনেকে হচ্ছে ফোর কে ডিসপ্লে চাচ্ছে, তারপর হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স চাচ্ছে, তারপর হচ্ছে ডিটাচেবল চাচ্ছে, সবগুলি কিন্তু একসাথে আমি আপনাকে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই কই?
জি, এবং আরটিএক্স গ্রাফিক্স থ্রি হান্ড্রেড সিরিজের সহকারে। এই যে দেখুন ভাইয়া, এটা হচ্ছে সারফেস বুক থ্রি।
আচ্ছা
এটা কি নতুন না পুরাতন আপনি নিজেই বলবেন।
আচ্ছা, আমি কি বলবো, আমি আমি জাস্ট আমি যেটা বলে দিছি ভাই যে ল্যাপটপ ইউনিভার্সে আসলে আপনি কন্ডিশন নিয়ে কোনো ধরনের টেনশন করা লাগবে না, কিন্তু আমার কথায় কাজে মিল পেতে হলে অবশ্যই শপে আসবেন।
জি,
শপে আসলে বুঝতে পারবেন যে সোহাগ ভাই যেটা বলছিল সেটা আসলে ঠিক কিনা ভুল।
এটা আসলে হ্যাঁ, এটা বুক থ্রি, এটা core i seven ten generation এবং এটা বত্রিশ জিবি র্যাম থাকবে ডিডিআর ফাইভের এবং পাঁচশো বারো জিবি এবং ওয়ান টিবি এসএসডি সহকারে থাকবে এবং ছয় জিবি আরটিএক্স এর থ্রি হান্ড্রেড সিরিজের ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন with four K display, stereo sound system, overall perfect বা এটা সব কিছুই আছে।
হুম হুম হুম, ও ওয়াও ভাই, তো আগুন।
যারা গ্রাফিক্স ডিজাইনার আছেন অনেকে একটা দামি ল্যাপটপ খোঁজেন।
আর এটা কি ডিটাচেবল ভাই?
জি, ডিটাচেবল আমি অন করেছি, দেখতে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
কিভাবে? আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি যে ভাই।
এটা এখানে ক্লিক করলে আপনি দেখবেন এটা এখন ডিটাচ হয়ে যাবে।
ও ও নাইস ভাই, ভেরি নাইস।
এই যে ডিটাচ হয়ে গেছে, ঠিক আছে। আপনি এখন এটাকে ট্যাব হিসাবে আপনি যে কোনো জায়গায় নিয়ে এটা ক্যারি করতে পারবেন। দুইটা ব্যাটারি থাকবে, এটাতে ব্যাটারি, ওটাতেও ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি আছে।
জাস্ট এটা নিয়ে মুভ করবেন। নাইস ভাই।
আপনার এটা আবার বোথ সাইড ক্যামেরা, এটা ভাইয়ের ক্যামেরাটাও কিন্তু যথেষ্ট জোস।
তাই?
চলেন এটাতে একটু সময় দিই আমরা,
হ্যাঁ চলেন একটু, না আসলে যেহেতু ফ্যান্সি একটা ল্যাপটপ, জি দেখি কি কি আছে এটার মধ্যে।
এটাতে একটু আমরা দেখাই দিচ্ছি।
ক্যামেরাটা দেখি।
ক্যামেরাটা যথেষ্ট জোস ভাই, আপনার আপনাকে দেখাবো
হ্যাঁ অবশ্যই, চলেন আমরা একটা সেলফি নেই ক্যামেরা দিয়ে। ওকে, এই দেখেন। ও আসলেই তো ভাই নাইস তো, হ্যাঁ চমৎকার।
একদম মোবাইলের ক্যামেরার মতো জোস, ঠিক আছে। এবং ব্যাক ক্যামেরাটা দেখুন,
দেখি ব্যাক ক্যামেরা কই?
একটু আসতেছে নাকি বন্ধ করা, আসছে আসছে, এই যে,
না আসছে, হ্যাঁ ওকে, হ্যাঁ এই যে ব্যাক ক্যামেরা, নাইস। মানে চাইলে আপনি ভিডিও করতে পারবেন এখান দিয়ে।
জি খুবই চমৎকার হবে। আর গ্রাফিক্স ডিজাইনারদের জন্য এই ল্যাপটপটা অনেক বেটার সার্ভিস হবে আপনার, ঠিক আছে।
পুরো ফ্যান্সি একটা ল্যাপটপ ভাই।
হ্যাঁ, যেহেতু ডিসপ্লেটাও বড় আছে এবং ফোর কে ডিসপ্লে আছে।
হুম হুম, কত রাখা যাবে এটা বলেন না, একটা এক্সক্লুসিভ প্রাইস দেন।
এটা এটা হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা ছিল, আমরা এখন এক লাখ দশ হাজার টাকা এটা অফার করেছি, পাঁচ হাজার টাকা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
এক লাখ পনেরো থেকে দশ।
দশ ওয়ান টিবি দিয়ে বত্রিশ G B RAM, one T B S S D, বত্রিশ জিবি র্যাম কিন্তু ডিডিআর ফাইভের র্যাম সহকারে কিন্তু বলতেছি আমি, ডিডিআর ফাইভ সহকারে নিয়ে যাবেন।
হুম
যে core i seven ten generation, ঠিক আছে।
হুম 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 হুম
এই যে বত্রিশ জিবি র্যাম, ছাত্রিশশো তেত্রিশ এবং পাঁচশো বারোটা এখানে মনে হয় পাঁচশো বারো ভিতরে আছে আর ওয়ান টিবির, এগুলো কোয়ান্টিটি আছে।
হুম
এই যে এনভিডিয়া সিরিজটা দেখে নেন, Nvidia Quadro R T X three hundred সিরিজের এটা এটা একটু বড় করে দেখাইতে হবে।
হুম,
আচ্ছা, এটা আমরা আপনাদের দেখে দিব না যারা দেখতে চায়। এই যে R T X three hundred series with Max Q design, এটা দেখে দেন।
আচ্ছা, ওই আবার এটা দেখাই, আবার এটা দেখাই আমরা। হ্যাঁ, আবার বলেন। হ্যাঁ, এই যে, হ্যাঁ,
Nvidia Quadro R T X three hundred সিরিজের আপনার ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন, ছয় জিবি,
ওকে, চমৎকার। সো এটার প্রাইস কত রাখবেন? এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা নিতে পারবেন।
All done.
G G G next one হচ্ছে এই এইচপির মধ্যে eight forty G seven G eight যারা নিতে যাচ্ছেন, এটা হচ্ছে না ওপেন বক্স না, লাইক ওপেন বক্স কন্ডিশন, এটা হালকা ইউজ আছে কিন্তু মনে হবে না যে ইউজ করা হয়েছে কিনা, ঠিক আছে।
G, next one. Open box. ও, একদম ফ্রেশ। হ্যাঁ,
এটা হচ্ছে eight forty G eight, eight forty G eight core i ফাইভের ইলেভেন জেন এবং core i seven eleven gen দুইটাই আছে।
হুম
ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে অনলি তিপ্পান্ন হাজার টাকা আই ফাইভেরটা, আর আই সেভেনেরটা হচ্ছে অনলি ছাপ্পান্ন হাজার টাকা নিতে পারবেন।
হুম Very nice. এরপর
আবার যারা হচ্ছে এইট ফোরটি জি সেভেনের মধ্যে কোর I সেভেনটা নিতে যাচ্ছেন, eight forty G seven core i seven eight gen একদম ফ্রেশ কন্ডিশন, ষোলো পাঁচশো বারো only Fifty two thousand টাকা নিতে পারবেন।
একদমই ভাই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, seriously.
জি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
জাস্ট পোস্ট গুলো দেখেন, কিবোর্ড দেখেন, মানে ট্র্যাক প্যাড দেখেন, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
জি,
আপনারা জাস্ট এখানে এসে মিলায় নিয়েন। এরপর বলেন।
একটু রিজনেবল প্রাইসের মধ্যে ডেডিকেটেড জিপিইউ সহকারে লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ দিচ্ছি আপনাদেরকে।
হুম হুম
এটা রাইজেন সেভেন প্রো থাকবে, হ্যাঁ T four nine five S, এটা ডেডিকেটেড জিপিইউ থাকবে দুই জিবি এবং থাকতেছে হচ্ছে আট জিবি শেয়ার জিপিইউ, টোটাল হচ্ছে দশ জিবি গ্রাফিক্স থাকতেছে।
T four nine five S. আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
রাইজেন সেভেন প্রো সাতত্রিশশো সিরিজ, ষোলো দুশো ছাপ্পান্ন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে ভাই, প্রাইস গুলো কিন্তু একদমই রিজনেবল করে দিবেন সবার জন্য।
পঁয়ত্রিশ হাজার টাকা আপনি খুঁজে তারপর আমার কাছে আসতে পারবেন ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা, ঠিক আছে, ওকে, নেক্সট ওয়ান। আপনি মনে হয় এবার ওপেন বক্স দেখাবেন ভাই, না?
এই যে এখন ওপেন বক্সের ল্যাপটপগুলি দেখাচ্ছি এক একটা করে।
ঠিক আছে, হ্যাঁ, একদম
পেভিলিয়ন প্লাস, এটা খুবই চমৎকার এবং হাই কনফিগারেশন একটা ল্যাপটপ।
দেখেন
হাই কনফিগারেশন বলতে এটা এইচ প্রসেসর দিয়ে ল্যাপটপ থাকবে, ওএলইডি ডিসপ্লে থাকবে, ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট সহকারে এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই প্রসেসর, ও নাইস ভাই, পুরো গেমিং না
এটা গেমিং প্রসেসরের সব কিছু এবং লুকিংটা দেখুন না, এটাও কিন্তু মানে আপনি ফার্স্ট ইউজার, এটিতে কিন্তু এখনো ওয়ারেন্টি রয়েছে।
অসে ভাই, গর্জিয়াস। এটা ওলেড ডিসপ্লে দেখেন, যেটা ব্লুইশ কিন্তু একটা ভাব থাকে।
হ্যাঁ, ওএলইডি ডিসপ্লে ব্লুইশ একটা ভাব থাকবে, হ্যাঁ খুবই জোস।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
এটা রাইজেন সেভেন সাত হাজার আটশো চল্লিশ এইচ থাকবে, ডিডিআর ফাইভের বত্রিশ জিবি র্যাম, চৌষট্টিশো মেগাহার্টজ স্পিড থাকবে র্যামের, এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডিতে তো আছি।
হুম, ও ওয়াও, হুম,
প্রাইস অনলি পঁচাশি হাজার টাকা নিতে পারবেন।
এটা ব্র্যান্ড নিউ দাম তো ভাই মনে হয়
ব্র্যান্ড নিউ এটা আছে এক লক্ষ ষাট হাজার টাকার কাছাকাছি।
এক লক্ষ ষাট হাজারের ল্যাপটপ পাবে মাত্র পঁচাশি হাজার টাকায়, জাস্ট একদিনও কেউ ইউজ করে নাই।
জি, পঁচাশি হাজার টাকা নিতে পারবেন। জি, একদিনও কি ইউজ করে না, জাস্ট খালি বক্সটা খোলা।
ওকে, নাইস। এরপর
এদিকে আছে রাইজেন ফাইভ প্রো,
এটা কি ব্র্যান্ড নিউ না ভাই?
এটা ব্র্যান্ড নিউ না, মনে হবে ব্র্যান্ড নিউ, এটা হালকা ইউজ না, এটা ওপেন বক্স না, এটা ইউজ আছে কিছুটা, কিন্তু আপনি দেখলে বুঝবেন মিলানো সম্ভব না।
এটা ওপেন বক্স না ভাই? মিলাই মিলানো যাবে না, দুইটা পাশাপাশি রাখলে মিলানো যাবে
হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। রাইজেন ফাইভ প্রো থাকতেছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস অনলি বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
না, বুঝতে পারবে না কেউ। বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকায় ফাটাফাটি ল্যাপটপটা আমাদের কাছ থেকে নেবেন।
ওকে, জাস্ট এটা আপনি মার্কেট চ্যালেঞ্জ করে দিলেন।
মার্কেট চ্যালেঞ্জ করে দিলাম। সেম ল্যাপটপটাই আবার যারা রাইজেন সেভেন দিয়ে নিতে যাবেন, ওটা পারবেন হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
হুম, আচ্ছা ঠিক আছে।
জি,
তবে ভাই এই কন্ডিশন ল্যাপটপ আমি ভাই সচরাচর দেখি না, সিরিয়াসলি। এটা আমি বলতেই পারি, মানে মানে বলা বলতে হবে কিসের জন্য, কারণ এত কন্ডিশন ফ্রেশ থাকে না প্রত্যেকটা ল্যাপটপে। আপনারা যারা নেবেন ল্যাপটপ এখান থেকে নেন বা না নেন, জাস্ট একটা বার এসে ঘুরে যাবেন। ঘুরে গেলে আপনি বুঝতে পারবেন যে আসলে এ প্লাস গ্রেডের ল্যাপটপগুলো কেমন হয়।
জি ইনশাল্লাহ।
তারপরে আপনি মার্কেট যাচাই বাছাই করবেন, তখন বুঝতে পারবেন যে আসলে কতটা ডিফারেন্স থাকে দামের। জি, এরপর ভাই বলেন।
এই যে ওপেন বক্স ল্যাপটপ, এগুলো একদম, হ্যাঁ, এগুলো হচ্ছে four four five G ten, four four five G ten একদম আপডেট সিরিজ।
এটা ওপেন বক্স। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে রাইজেন সেভেন সাত হাজার সাতশো তিরিশ you processor থাকবে।
হুম হুম হুম
এটাও থাকতেছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস অনলি পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন।
হুম হুম পঁয়ষট্টি হাজার।
জি, ভ্যালু ফর মানি।
ভাই দাম কমায় বলেন কিন্তু। ওকে ডান। হ্যাঁ
আগের নেক্সট আগের ভিডিওতে সত্তর হাজার টাকা ছিল, এখন পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছে প্রাইস।
আচ্ছা ঠিক আছে।
এটারই আবার রাইজেন ফাইভ দিয়ে যারা নেবেন আটান্ন হাজার টাকা নিতে পারবেন, সাত হাজার সিরিজেরই কিন্তু।
ওকে, আটান্ন হাজার।
এই যে আর এটা হচ্ছে খুবই খুবই চমৎকার একটি ল্যাপটপ, দেখুন আপনি হাতে নিয়ে দেখুন, একদম দেখলেই ভালো লাগবে, ছোটোখাটোর মধ্যে।
আচ্ছা হুম একটু হ্যাঁ এক্স্যাক্টলি, এটা এটা কিন্তু এটা কিন্তু স্টাইলটা একটু একটু বেটার।
হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ডার্ড টাইপের একটা ল্যাপটপ।
হুম
এটা হচ্ছে রাইজেন প্রসেসর, মডেলটা হচ্ছে এইচপি এলিট বুকের eight three five G ten, eight three five G ten.
আচ্ছা
এটাতেও কিন্তু খুব পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে, রাইজেন সেভেন প্রো সাত হাজার আটশো চল্লিশ ইউ.
হুম হুম
এটা তো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস অনলি পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ
ওপেন বক্স কিন্তু এটি একদম আপনি ফার্স্ট ইউজার হবেন, open, জি first user হবেন।
পঁচাত্তর। আচ্ছা, যে নিবে সে first user, open box.
জি, এছাড়া পেভিলিয়ন ফোরটিন ফিফটি এর মধ্যে খুবই চমৎকার একটি ল্যাপটপ, Pavilion fourteen Ryzen five পাঁচ হাজার ছয়শো পঁচিশ ইউ.
Okay done. এরপর হুম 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 এইটা কিন্তু আবার আরো এক্সক্লুসিভ ভাই, এটা কিন্তু একটা অস্থির একটা ভাইব আছে এটাতে ভাই।
হ্যাঁ, এটা দেখেন না কতটা সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা খুবই, হ্যাঁ এটা এবং কিবোর্ড, হ্যাঁ এগুলো ওপেন বক্স, এটা ওপেন বক্স পাবেন।
এটা ওপেন বক্স না ভাই? আচ্ছা হ্যাঁ,
আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস অনলি চুয়ান্ন হাজার টাকা নিতে পারবেন।
চুয়ান্ন, মানে যে নিবে সে first user.
জি, fifty four first user guarantee সহকারে।
ও ওয়াও নাইস।
এই যে আরও ফার্স্ট ইউজারের ল্যাপটপ আছে, এটা পেভিলিয়ন ফিফটিন, এটা ফোরটিন ছিল, এটা ফিফটিন।
আচ্ছা আচ্ছা, বিগ ডিসপ্লে,
হ্যাঁ, বিগ ডিসপ্লেটা নিউমেরিক কিবোর্ড সহকারে।
নিউ কি সহ,
এটা রাইজেন সেভেন সাত হাজার সিরিজের, সাত হাজার খুবই পছন্দ করবে, যেহেতু এটা কোর থ্রেড, ক্যাশ মেমোরি সব কিছু বেশি আছে, এইট থ্রেড, ষোলো থ্রেড এবং ষোলো এমবি ক্যাশ মেমোরি সহকারে।
এটা কিন্তু ফ্রিল্যান্সার ভাইরা বেশি চায়। হুম হুম হুম
এবং র্যাম র্যাম এসছে আছে আট জিবি, এক্সটেন্ড করা যাবে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
হুম হুম আচ্ছা, যে ল্যাপটপগুলো আমরা দেখছি ভাই বেশিরভাগ ল্যাপটপ তো এক্সটেন্ড করা যাবে।
যেহেতু রাইজেন সেভেন প্রো সাত হাজার সিরিজ, হ্যাঁ প্রত্যেকটা ল্যাপটপে এক্সটেন্ড, যেগুলো এক্সটেন্ড করা যাবে না ওই যে ইয়োগা টাইপের, ওগুলো আমি বলে দিব যেগুলো এক্সটেন্ড করা যাবে না।
হ্যাঁ সবগুলোই। হুম আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইস থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন।
বেস্ট প্রাইস বলেন ভাই, পঁয়ষট্টি।
সত্তর হাজার টাকা ছিল, পঁয়ষট্টি দিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে?
ঠিক আছে, মানে আমি বলার আগে ভাই কমাই দিছে, মাশাআল্লাহ।
হ্যাঁ জি, কমাই দিচ্ছি।
ঠিক আছে, এরপর
এটা এটারই সেম যারা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে নেবেন ষোলো পাঁচশো বারো, মাত্র সাতান্ন হাজার টাকা নিতে পারবেন।
একদমই ভাই আপনি আপনি নেবেন, আপনি ফার্স্ট ইউজার।
ফার্স্ট ইউজার হবেন, হ্যাঁ ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র সাতান্ন হাজার টাকা নিতে পারবেন গ্যারান্টি সহকারে।
নাইস। ওকে ওকে হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ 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 ছেচল্লিশ হাজার টাকা অফার মূল্য।
এই যে আপনি ফার্স্ট ইউজার হবেন পাঁচ হাজার পাঁচশো সিরিজ রাইজেন দিয়ে এইচপি ফিফটিন মডেলটা মাত্র ছেচল্লিশ হাজার টাকা অফার মূল্য। জি, আট পাঁচশো বারো থাকবে অনলি ছেচল্লিশ হাজার টাকা। জি, আগে ছিল হচ্ছে আটচল্লিশ সাতচল্লিশ এরকম ছিল, ঠিক আছে।
আগে কত ছিল? ওকে ওকে ঠিক আছে। যেহেতু বাংলাদেশের অবস্থাটা আসলে একটু একটু অন্যরকম, সো এই জন্য ভাইদের
চলেন, হ্যাঁ একটু তো অবশ্যই কমায় দিতে হবে। এবং আরেকটা অফার তো দিয়েছি, যারা ঘরে বসে নেবেন তাদের কিন্তু অনেক টাকা সেভ হয়ে যাচ্ছে। ঢাকায় আসা যাওয়ার জন্য যে খরচটা ছিল সেটাও সেভ, বাসায় বসে যে অর্ডার করবেন সেই ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি করে দিচ্ছি এক সপ্তাহের জন্য, ঠিক আছে।
হ্যাঁ ভেরি নাইস, ভেরি নাইস। জি হ্যাঁ ভাই, আমি জাস্ট আপনার আপনার যে ল্যাপটপগুলো আছে আমি কন্ডিশন নিয়ে কোনো কথা বলবো না।
এক্সন ইয়োগা ভাইয়া, দেখুন আপনি কন্ডিশন দেখবেন, আমি কিছু বলবো না।
আমি জাস্ট প্রথমেই বলে দিছি যে কন্ডিশন নিয়ে আপনি কোনো ধরনের টেনশন করা লাগবে না।
জি টু কে ডিসপ্লে সহকারে X one Yoga Core i seven eight gen, ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন GB, scratch একেবারে ফ্রেশ কন্ডিশন,
Not a single scratch, একটা ডেন্ট কিচ্ছু নাই। দেখেন জাস্ট ওয়াও। হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে ভাই বলেন?
আপনারা দেখে নিয়ে যাবেন। এটা প্রাইস অনলি চৌচল্লিশ হাজার টাকা, টু কে ডিসপ্লে দিয়ে অনলি চৌচল্লিশ হাজার টাকা দিচ্ছি, মার্কেট কাঁপবে ইনশাল্লাহ।
একদম মার্কেট কাঁপানো প্রাইস দেন ভাই, মার্কেট কাঁপবে তো? আচ্ছা, এরপর বলেন কত?
যেন আরও এক হাজার কমাই দিলাম, তেতাল্লিশ হাজার টাকা আপনার কথা মতো যেন টু কে ডিসপ্লে দিয়ে তেতাল্লিশ হাজার টাকা দিলাম।
আচ্ছা ঠিক আছে, কাঁপাই দিছে ভাই। হ্যাঁ, হুম
এই যে আরেকটা ল্যাপটপ এইচপির মধ্যে eight thirty G seven, three sixty rotate touch screen, Core i five এর টেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো, প্রাইস অনলি থাকবে হচ্ছে ফিফটি থাউজেন্ড টাকা।
হুম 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 ফিফটি থাউজেন্ড, all done.
জি, অনলি ফিফটি থাউজেন্ড টাকা নিতে পারবেন।
ঠিক আছে, ফিফটি থাউজেন্ড টাকা এটা নিতে পারবেন। এরপর
লেনোভোর মধ্যে ইলেভেন জেনারেশন দিলাম।
ব্লু নাকি ভাই?
হ্যাঁ, দেখুন না কতটা জোস ল্যাপটপ এটা,
ওয়াও, এটা এটা কই পাইছেন আপনি? ও আচ্ছা আচ্ছা, থিঙ্ক বুকেরটা।
আপনাদের জন্য থিংকবুক আপনার জন্য নিয়ে আসছে।
নাইস নাইস।
আইরিশের গ্রাফিক্স এর ডিসপ্লে কোয়ালিটি দেখলে ফিঙ্গারপ্রিন্ট এখানে না, এই যে পাওয়ার বাটন এখানে, ঠিক আছে।
এটা ফিঙ্গারপ্রিন্ট কি আছে এখানে? ও আচ্ছা আচ্ছা, নিচে, আচ্ছা ওকে।
খুবই জোস একটা, এক কথা শেষ।
হুম,
কালারটা যেমন সুন্দর, সব কিছু বেটার সার্ভিস, ব্যাটারির চার্জ ব্যাকআপও খুবই ফাটাফাটি থাকবে।
নাইস। আসলে এটা কিন্তু পুরোটা মেটাল বডি, full metal body.
হ্যাঁ, full metal body, I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস অনলি থাকবে পঞ্চান্ন হাজার টাকা।
হুম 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 পঞ্চান্ন, পুরো ফ্যান্সি একটা ল্যাপটপ।
জি, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
এটা স্টাইলিশ পেন রয়েছে, জাস্ট আমি একটু বের করে দেখাই দিই।
জি হ্যাঁ, স্টাইলিশ তো থাকবেই, দেখাই দেন।
এই যে এটা হচ্ছে পেনটা, সো আপনারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন।
এই যে আরেকটা মেটালিক বডির জেন ফোর, হ্যাঁ এটা পাতলা, আমার কাছেও খুব পছন্দ।
হ্যাঁ, এইটা ভাই আমার কাছে খুব ভালো লাগে ল্যাপটপটা, জোস একটা ল্যাপটপ।
এটা একদম স্লিমের মধ্যে, এটা সাউন্ড ডিজাইন সব কিছু বেস্ট এটার। হ্যাঁ, এটা থাকতে
হুম, আর এটা এখনো ভাই পাঁচ বছর ইউজ করবে, কিছু করা লাগবে না ভাই, এত বিল্ড কোয়ালিটি জোস।
এটা এই দেখেন না কন্ডিশন দেখুন না, মনে হবে যে নতুন বক্স থেকে নিয়ে আসছি।
হুম,
আই ফাইভের এইট জেন, ষোলো পাঁচশো বারো, প্রাইস অনলি তেতাল্লিশ হাজার টাকা।
কত? তেতাল্লিশ।
জি, চৌচল্লিশ ছিল আগের ভিডিওতে, তেতাল্লিশ হাজার।
ওকে, হুম হুম আরো কিছু দেখি ভাই।
হ্যাঁ, এই যে যারা বড় ডিসপ্লের মধ্যে টেন জেন ইলেভেন জেন খোঁজেন, এগুলি আছে। এটা হচ্ছে eight four eight fifty eight fifty G seven এবং এটারই জি এইট আছে।
হুম আচ্ছা,
জি ফাইভ জি সেভেনটা হচ্ছে আই ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, only fifty thousand টাকা।
হুম,
জি, আর যারা হচ্ছে এটা কোরাই সেভেনের ইলেভেন জেন নেবেন, core i seven eleven gen বা কোরাই ফাইভের ইলেভেন জেন, প্রাইস থাকবে হচ্ছে অনলি কোরাই ফাইভের ইলেভেন জেনটা অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ফিফটি থাউজেন্ড। হুম হুম
জি জি আর এই যে বড় ডিসপ্লের মধ্যে একটু রিজনেবল মধ্যে যারা যাচ্ছেন, আই ফাইভের এইট জেন আট দুশো ছাপ্পান্ন, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, পঞ্চান্ন পাঁচশো। ওকে, অল ডান। এরপর পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে, Okay done, ঠিক আছে ভাই।
জি, eight fifty G six, eight fifty G six.
এরপর জেড বুকের পাওয়ারফুল একটা আগুন দেখাই আপনাদেরকে, মানে পুরো ফ্লাই ফায়ার ফ্লাই কিন্তু, ফায়ারফ্লাই রাইট।
হুম জেডবুক পাওয়ারফুলের একটা ল্যাপটপ, যারা ডেডিকেটেড গ্রাফিক্সটা করে, জি ফায়ারফ্লাই, খুবই ফাটাফাটি একটা laptop, like new condition, box থেকে মনে হবে যে মাত্র ওপেন করেছি।
আমার এই লোগো দেখলেই শান্তি লাগে ভাই, সিরিয়াসলি।
দেখুন, হ্যাঁ এই লোগোটাই খুবই জোস, দেখলে ভালো লাগবে।
মানে আর মনে হয় কি একটু গেমিং গেমিং ফিল আসে এই লোগোটাতে।
এটা গেমিং করতে পারবে তো, চার জিবি এনভিডিয়ার গ্রাফিক্স আছে তো এটার মধ্যে, core i seven ten gen, ষোলো পাঁচশো বারো জিবি, চার G B dedicated graphics, share graphics আট জিবি, টোটাল হচ্ছে কত আট আট চার বারো জিবি গ্রাফিক্স থাকবে, অনলি সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিল্যান্স ফ্রিল্যান্সার ভাইদের। আচ্ছা ভাই, একটা রিকোয়েস্ট করি আপনাকে, জান লাস্ট রিকোয়েস্ট, স্টুডেন্ট ভাইরা আমাদের জন্য অনেক কিছু করতেছে,
হ্যাঁ আটষট্টি হাজার। জি আমি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আমার পক্ষ থেকে পাঁচশো টাকা আমার পক্ষ থেকে গিফট প্রত্যেক ল্যাপটপে, প্রত্যেক ল্যাপটপে।
গিফট প্রতিটি ল্যাপটপে, যেটা বলছেন বলছেন।
জি বলছি বলছি ঠিক আছে।
আচ্ছা ডান, এইটা এইটাই আমি শুনতে চাইছিলাম ভাই, স্টুডেন্ট ভাইদের জন্য
আমি এই জন্য তো বলছি স্টুডেন্ট ভাইদের জন্য আমার পক্ষ থেকে পাঁচশো টাকা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
যারা স্টুডেন্ট কার্ড দেখালে আপনি পাঁচশো কমাই দিবেন।
জি ইনশাল্লাহ।
Thank you so much ভাই।
যে প্রাইসটা ওনার সাথে নেগোসিয়েশন করার পরও যদি হয় তারপর আমি পাঁচশো টাকা আরো কমাই দিব।
ওকে ডান। আচ্ছা আচ্ছা, আরো কিছু ল্যাপটপ দেখবো ভাই নাকি শেষ করে দেবো আজকে?
অনেক ল্যাপটপ আছে, জেডবুক তো দেখাইনি আপনাকে, প্রত্যেক ল্যাপটপ তো আর এখানে ডিসপ্লে করা সম্ভব হয় না।
আচ্ছা দেখান দেখান, এক্স ওয়ান কার্বন তো দেখিনি আমরা, fourteen you
হ্যাঁ, ZBook fourteen U, fourteen U I ফাইভের এবং I seven দুইটাই আছে। আই ফাইভের এইট জেন ষোলো দুশো ছাপ্পান্ন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার,
I seven eight gen ষোলো দুশো ছাপ্পান্ন অনলি আটত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
ঠিক আছে, ওকে নাইস ভাই।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক্স ওয়ান কার্বন দেখাই দিই একটা, রাইট, আমার প্রিয় ল্যাপটপ এর মধ্যে একটা।
যে এক্স ওয়ান কার্বন, এক্স one কার্বনের দুইটা ভেরিয়েশন আছে। আই ফাইভের এইট জেন আট দুশো ছাপ্পান্ন অনলি চৌত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা
যে আর I seven eight gen ষোলো দুশো ছাপ্পান্ন অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
ভাই, ডেলের একটা ল্যাপটপ ছিল না আপনার কাছে এই ষোলো সতেরোর মধ্যে, কিন্তু অনেক মানে হেভি ডিউটি,
ও ওই ওই ল্যাপটপগুলো স্টক শেষ হয়ে গেছে, আবার আসবে, আবার আসলে ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো আপনাদেরকে।
আবার আসবে? ওকে ঠিক আছে, মানে কন্টিনিউ থাকে আর কি।
যে এগুলি থাকে কন্টিনিউ। আচ্ছা, ডেলের এই যে ছোটোখাটো ল্যাপটপের মধ্যে খুবই ফাটাফাটি সার্ভিস পাবেন, হ্যাঁ এগুলির মধ্যে ভালো চাবেন।
ওকে, এই যে এই কোয়ালিটির মধ্যেই, হ্যাঁ হ্যাঁ,
Dell Latitude seven three nine zero মডেলটা, এটা হচ্ছে কোরাই ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনলি ছাব্বিশ হাজার টাকা অফার মূল্য।
মানে যারা বেসিক ধরনের কাজ করবেন প্রথম পর্যায়ে শিখবেন, করা করা যাবে।
শুধু বেসিক না, এটা ভালো কাজ করতে পারবে। অনেকে হচ্ছে পাতলা একটু ছোটোখাটো ল্যাপটপ চায় ব্যাগে রাখবে যাতে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু বেস্ট।
এটা কিন্তু একটা আমাদের বই কিন্তু এত মোটা মোটা হয়, ভার্সিটি থাকে, ঠিক আছে,
আর একটা কথা, এইগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ বেশি থাকে।
অনেক ভালো ভালো থাকে ব্যাটারি ব্যাকআপ। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। সো ভাই, যারা সরাসরি আপনার শপে আসতে চায় তাদের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর দশ নম্বর এসে কোনো কিছু যদি না চিনতে পারেন, মেট্রো রেলের পিলারগুলি খেয়াল করবেন, দুইশো একান্ন টু ফিফটি ওয়ান পিলারের পশ্চিম পাশ দিয়ে দেখবেন একটা রোড আছে, ওইটাতে অল্প একটু সামনে আসতে দেখবেন SA PORIBAHAN সুন্দরবন দেখা যায়, ঠিক এটার অপোজিটে তাকালে দেখবেন MORI MEDICINE দেখা যাচ্ছে, ওটার তিনতলায় চলে আসবেন।
হুম হ্যাঁ হুম হুম হুম
অথবা স্মার্টফোনের ল্যাপটপে, স্মার্টফোন তো সবার হাতেই আছে, জাস্ট খালি গুগলে যে সার্চ করে দিবেন LAPTOP UNIVERSE, আপনাকে ডিরেকশন দিয়ে দিবে কিভাবে আমাদের এখানে আসতে হবে।
thank you thank you so much. আমি ল্যাপটপ ইউনিভার্সের শপ অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে আপনারা চেক করবেন। ভাই ঘরে বসে থেকে জাস্ট নাকে তেল দিয়ে অর্ডার করবেন, ল্যাপটপ নিয়ে কোনো ধরনের শঙ্কা করার দরকার নাই। আপনি ল্যাপটপ দেখে বাকি টাকা দিবেন, কোনো ধরনের মানে আপনার মানে দশ হাজার বিশ হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে না, জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ল্যাপটপ পাবেন হাতে, বাকি টাকা দিয়ে দিবেন।
পাঁচশো টাকা অ্যাডভান্স।
এর থেকে সুযোগ সুবিধা হতে পারে না ভাই। আর এখান থেকে যে ল্যাপটপগুলো আপনারা পাবেন প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, এবং যদি ওপেন বক্স ওপেন বক্স রয়েছে, লেনোভো, থিঙ্কপ্যাড সব ল্যাপটপ রয়েছে। জাস্ট মুভ না করার দরকার নাই, আপনি জাস্ট ঘরে বসে থেকে ল্যাপটপ নিতে পারবেন। আর সবাইকে রিকোয়েস্ট করবো আমি যে একটা বার হলেও শপে আসেন, যদি পারেন শপে এসে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপটি দেখে নেওয়া সবচেয়ে বেটার। না আসতে পারলে স্ক্রিনে নাম্বার রয়েছে, ভাইয়ের সাথে ডিরেক্ট কথা বলবেন।
জি
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।